Valentine's Day দিনের জন্য ফটোশ্যুট হচ্ছে। তো থপকা থপকা একটা বড় চিতা রয়েছে, দেখো ছোট চিতা।
বড় নয় ছোট ভাই দুধ খাচ্ছে।
তো hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? তো আজকে এসেছি tarapur jhill, একটা এখানের মধ্যে পার্কও আছে আর ঝিল, মানে একটা বড় জলাশয়ের মতন। তো এখন এন্ট্রি করে নিয়েছি। তো এন্ট্রি করার পর মানে আমাদের বাইকের ভাড়ার যে টিকিট লাগলো সেই টিকিট হচ্ছে 10 টাকা। বাইক নিয়ে এসেছিলাম আমি এখানে ঘুরতে এসেছি, যখন একটা বাইক নিয়ে এসেছি। আর যাদের মানে মেল বা ফিমেল হোক, যারা অ্যাডাল্ট হয়ে গেছে, 18 বছর পর অ্যাডাল্ট হয়ে গেছে, তাদের টিকিট হচ্ছে 30 টাকা। আর কম দামি মানে তার নিচে যারা অ্যাডাল্ট নেই তার হচ্ছে 20 টাকার টিকিট। তো এখন আমরা বাইক ঢুকিয়ে নিয়েছি, ওখানে আমাদের বাইকগুলো দাঁড়িয়ে আছে। তো এখন পার্কটা একটু ঘুরবো, দেখবো কেমন লাগে। আর তোমরাও দেখতে থাকো ভিডিওটা, যেতে দেখো পার্কটা কেমন বটে। যারা আসতে চাও পুরো একদম ডিটেলস এই ব্লগটার মধ্যে পেয়ে যাবে তোমরা, কোনো চাপ নেই। আমি লাস্টে ঠিক বলে দেবো যে কোথায় আসতে হবে, কী করতে হবে। তোমরা এখন ভিডিওটা দেখতে থাকো। তো টিকিট কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এই যে সাদা টিকিটটা রয়েছে, এইটা হচ্ছে পার্কের ঘোরার টিকিট। আর যে হলুদ টিকিট রয়েছে এগুলো হচ্ছে বাইকের, টু হুইলার পার্কিং আছে, তো বাইকের আছে, আর ফোর হুইলারও আছে, কোনো চাপ নেই। তো এখানে আমাদেরকে নিয়েছিল 10 টাকা করে টিকিট, এখানে তোমরা 10 টাকা দেখতে পাচ্ছ। আর নাম্বার প্লেটগুলো লিখে দিয়েছে, দুজনের গাড়ি, দুটো আমরা গাড়ি নিয়ে এসেছি, তো দুটো গাড়িতেই নাম্বার প্লেট লিখে দিয়েছে। আর এই সাদাটা যেটা দেখতে পাচ্ছ, সাদাটা হচ্ছে তোমার যে পার্কে ঘোরার পার্কের, সেই পার্কের টিকিট। তো এইটা কিন্তু যে হলুদ টিকিটটা আছে সেটা কিন্তু লাস্টে লাগবে, তো তোমাদের হলুদ টিকিটটা রাখতে হবে ভালোভাবে, কারণ কি পার্কের টিকিটটা লাগবে না, পার্কের টিকিটটা প্রথমেই ছিঁড়ে দিয়েছে ঢোকার সময়তেই। আর হলুদ টিকিটটা কিন্তু তোমাদের লাগবে, তো ঢোকার সময় লাস্টে এখন তোমরা বাইকগুলো বের করবে। তো গাইজ এখন দেখতে থাকো ব্লগটা। ওইখানে হচ্ছে গেট, গেটের দিকে ঢুকলাম আর বাইকটা এখানে রাখলাম। বাইকটা ঢুকার পরেই এই পথেই আমরা ঢুকে গেলাম। তো ফার্স্টে এখানে বাচ্চা বুনুরা খেলছে, আর ওখানে ভাই একটা আছে খেলছে, আর বাকিরা সবাই বসে রয়েছে। তো এখানে ভিডিও বানানো হচ্ছে। আর এখানে আমার দিদি আর এখানে আমার ভাই, তো দুজন মিলে এখন দোলনা খাচ্ছে বাচ্চাদের মতন। এখনও কিন্তু শখ যায়নি, মানে কোনো কমেন্ট নয় যে বড় হয়ে গেছে, শখ মানুষের মধ্যেই থাকে। তো আর এখন ভিতর দিকে যাইনি এখনো পর্যন্ত, এই তো শুরু করলাম ঢুকার। তো এখানে ট্রেন লাইন রয়েছে, চল গাইজ সামনের দিকে যাওয়া যাক। ট্রেন লাইনটা বললাম, এটা কিন্তু চলে, এটা গাইজ ট্রেনের লাইন, এটা কিন্তু চলে। তো এটা এখন চলছে না, হয়তো এখানে ভিতরে টিকিট দিতে হয় কিন্তু আমি জানি না, আমি জিজ্ঞেস করে নিচ্ছি যদি কেউ থাকে। তো এখানে কিন্তু ভেতরের জায়গাটা কিন্তু ভালো আছে। তো জাস্ট এইটুকু রাউন্ডের মধ্যেই ঘোরাবে কিন্তু, আর বেশি দূর নিয়ে যাবে না যে পুরো পার্কটা ঘুরে দেবে সেটা নয়। এইটুকু যে রাউন্ড আছে দেখতে পাচ্ছ তোমরা, এই রাউন্ডটা দিয়েই ঘোরাবে। এই যে চাকার লাইনটা, এইটুকু লাইন দিয়ে এই হাতিগুলো রয়েছে, হাতিগুলোর পাশ দিয়ে লাইনটা এসছে। এখানে জায়গা কিন্তু গাছপালার দিকে অনেক ভালোই তৈরি করেছে। আর চারদিকে কিন্তু মাইক বাজছে, মাইক চারদিকে লাগানো আছে, ওখানে লাগানো আছে মাইক, ওখানে কিন্তু মাইক ছিল। এখন মানে পুরো পার্কটা দিয়ে মাইক লাগানো আছে। তো আমরা এখন চাই আরও পার্কটা দেখে যে কোন কোন কী কী জিনিস ভালো পাওয়া যায় দেখতে।
এদিকে কিন্তু ঝাউ গাছগুলো পুরো বলতে গেলে একই লেভেলে ঝাউ গাছগুলো আছে, তোমরা দেখতেই পাচ্ছ পুরো একদম একই লেভেলে ঝাউ গাছগুলো, আর পুরো একদম ভালো করে সাজিয়েছে। টুনি লাইটও রাখা আছে কিন্তু, মানে রাত্রেবেলাতে আরও ভালোভাবে দেখা যায়, বা টুনি গাছের উপর টুনি লাইটটা জ্বলে। আর যে গাঁদা ফুলগুলো আছে পুরো দেখতে পাচ্ছ পুরো থোপকা থোপকা বড় বড় গাঁদা ফুল, মানে কোনো ছোটো নেই, কালারিংও আছে, মানে হলুদ আছে, ওখানে অরেঞ্জ আছে। তোমরা দেখতে পাচ্ছ গাঁদা ফুলগুলো। আর এখানে কিন্তু ওই পাপড়ি গাঁদাটা যেটা বলে সেইটা কিন্তু রয়েছে। এটা গাঁদা ফুলই মনে হচ্ছে আমার, যদি আমি ফুল বলে থাকি তাহলে তোমরা কমেন্ট অবশ্যই জানাবে কী ফুল বটে। তো পুরো একদম থোপকা থোপকা ফুল, কোনো কিন্তু ইয়ে দেখতে কিন্তু দারুণ। দেখো আমাদের দিদি আর ভাইয়ের কাজ, দেখো দিদি আর ভাইয়ের কাজ, দিদি ভাইয়ের কাজ এটা। এই যে ট্রেনটা, এই ট্রেনের যে টাকা লাগে, মানে এখানে ঢুকে পড়ে এটা পার্কে ঢোকার জন্য এখানে যদি কিছু চাপতে হয় তো টাকা লাগবে। ওখানে টিকিট কাউন্টার, তো এখানে টিকিট কাটবে আর এখানে কিন্তু চাপতে পাবে। তো এখানে ফার্স্টে টিকিট কাটিয়ে নিয়ে আসতে হবে। তো আমরা এখন এদিকে যাই, এদিকে আরও কী আছে দেখি। এখানে হচ্ছে বাচ্চাদের খেলার, এটা কিন্তু বাচ্চাদের, আর ওয়াশরুমও আছে। তো তোমরা এখানে ফুল ভালো জিনিস পেয়ে যাবে, মানে ওয়াশরুম পেলে যে বাইরে যেতে হবে সেটা নয়, এখানের মধ্যে পেয়ে যাবে। জাস্ট টিকিট কাউন্টার আছে এখানে, টিকিট কাউন্টার যেটা বললাম সেই টিকিট কাউন্টারের পাশে ওয়াশরুম আছে। আর এখানে কিন্তু বাচ্চা ছেলেদের জিনিস, আর এখানে বাচ্চা ছেলেদের চড়ার, মানে সব কিছু কিন্তু টাকা লাগবে। আর এখানে যেগুলো আছে সেগুলো সব কিন্তু টাকা লাগবে। আর এদিকে পুরো একদম এখানে রেস্টুরেন্ট রয়েছে। তো এখন এদিকে যাই, ঢুকি ভেতর দিকে। এই গেটে ঢুকলাম, এই গেটে ঢোকার পরই ফার্স্ট ডান দিকে রয়েছে রোজ। গাইজ রোজগুলো অনেক ভালো ভালো, মানে অনেক থপকা থপকা, একটা বড় চিতা রয়েছে দেখো, ছোট চিতা একটা, একটা বাচ্চা একটা বড়।
বড় হলে ছোট ভাই দুধ খাচ্ছে। ওটা তো
আর এখানে হাঁস, হাঁস আর ওইগুলো কি বক, এটা হাঁস তো, এটা হাঁস তো,
বক বক। আমার সব থেকে বেশি ভালো লাগে গোলাপ ফুলগুলো। আমার সব থেকে বেশি গেলে Valentine's Day আজকে তো, ওই জন্য গোলাপ ফুলগুলো দেখো সবাই।
গোলাপ ফুল, আজকে Valentine's Day. তো এখানে আছে বক আর হাঁস, হাঁস আর বক এখানে, যাই হোক। আর এখানে ফাঁকা পার্কের মতন পুরো একদম বসে জায়গা। তো গাইজ Valentine's Day দিন যে পার্কে কীরকম থাকে তোমরা দেখতে পাচ্ছ। এখন প্রায় বাজে আমি 3:30 এরকম বাজবে, 3:30 4টে। তো এখন পার্কে এলাম আজকে। তো একটা পার্কও বটে, একটা জলাশয় বটে, মানে ড্যাম বলে পরিচিত, tarapur jhill, একটা ঝিল বলে পরিচিত। কিন্তু পার্কটা অনেক ভালোই, তোমাদেরকে প্রথমে হয়তো বললাম। এখন যাই পার্কটা ঘুরি আরও দেখতে থাকি কী আছে। তো গাইজ Valentine's Day দিন ঘুরতে এলাম, আমাদের পক্ষে সত্যি কথা ব্ল্যাক ডে, ব্ল্যাক ডে ইন্ডিয়ার জন্য অবশ্যই ব্ল্যাক ডে, কোনো কমতি থাকবে না। 2019-এর পর থেকে ব্ল্যাক ডে শুরু হয়েছে, পুরো একদম ব্ল্যাক ডে আমরা পালিত করবো, কোনো কমতি হবে না black day. Valentine's day just bowler মানে বোলার, কারণ কি আমরা পালিত করি ব্ল্যাক ডে, আর Valentine's Day এমনি বলতে হয় যে বললাম। তো গাইজ যাওয়া এখন ওদিকে। এখানে হচ্ছে এমু পাখি, তুমি দেখতে পাচ্ছ কত বড়, মানে দেখো বুঝতে পারছো, আঙুলটা দিলে বুঝতে পারছো যে কত বড়, ক্যামেরাতে অনেক সময় বোঝা যায় না, আঙুলটা সামনে আছে, কতটা বড় এমু পাখিটা। এখানে লেখা আছে দুটো এখন পাখি রেখেছে, এত বড় ভাই।
আমার ব্যাগ
সো গাইজ এটা দেখো তোমরা কত বড় বড় মুরগিটা, কত মানে লেভেলটা বড় তোমরা বুঝতে পারছো।
মালিয়ার দাম আছে মালিয়ার।
এদিকে দেখো মনে হচ্ছে সব দিকে বড়, পুরো একদম ঝুলে গেছে এটা, যেটা মুরগিতে থাকে। আর এইটাগুলো দেখো, এগুলো পুরো একদম বড় বড় আছে, দেখতে পাচ্ছ 1 2 3 4 5 6টা রেখেছে একটা খাঁচার মধ্যে। আর এখানে দুটো এমু পাখি আছে, এখানে মুরগি রেখেছে। আর তার পাশে হচ্ছে তার থেকে এই যে বার্ডগুলো আছে এইগুলোর থেকে ছোটো, এগুলো তো 4টে রেখেছে, 4 পিস। এগুলোর থেকে তার থেকে ছোটো যেগুলো এখন নর্মাল আমরা দেখতে পাই সব জায়গাতেই, সেইগুলো সেরকম পাখিগুলো যে মুরগিগুলো রেখেছে সেই মুরগিগুলো, এগুলো দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে হচ্ছে ওইটাই, এইটা দেখো কত বড় গাটা ফুলিয়েছে গাইস, দেখতে কিন্তু আরো ভালো লাগছে, পুরো গাটা ফুলিয়েছে
ময়ূরের মতন।
পুরো একদম। পেছনটা দেখো পুরো একদম ময়ূরের মতন করে রেখেছে, এটা সত্যি ময়ূরের মতন। এটা পেছনটা গিয়ে পুরো একদম ময়ূরের মতন করে রেখেছে, দেখতে কিন্তু ভালো লাগছে।
আর কিছু নাই, এই কটি
এটা হচ্ছে ভূতের ঘর, এটাতেও ঢুকতে গেলে টিকিট চাই। সো এখানে ভিতরে ডাক ফাক শুনতে হবে, ভূতের আওয়াজ, ভূত শুনতে পাবে এখানে ভিতরটাতে। তো এইটা হচ্ছে ভূতের ঘর, সেই ভূতের ঘর। আর হচ্ছে এখানে পাখি রেখেছে হয়তো, এখন যাই পাখি দেখতে। সব পার্কে যেরকম পাখি থাকে, যেগুলো বাড়িতেও পোষা হয় অনেক সময় জানো, সেই পাখিগুলো কিন্তু রেখেছে এখানে। এখানে এই কালারিং পাখি, যেটা আমি নামটা জানি না, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, কেউ যদি নামটা জেনে থাকো তো তোমরা বলে দিও। আর এখানে আছে কি এটা না পায়রা নয়, কি লক্ষণ পায়রা, এটাই লক্ষণ পায়রা, যার যার পালকটা পেছন দিকে মিলে থাকে সমসমতে।
কবুতর পায়রা। হ্যাঁ পতল ছিল জানি না।
তো এখানে উড়ুক আর যাই করুক, এখানে কিন্তু লক্ষণ পায়রার পায়ে পাখনাটা পেছন দিকে উড়ে থাকে, দেখতে কিন্তু ভালো লাগে এটার ময়ূরের মতন। আর এখানে কাকাতুয়া না এটা,
হ্যাঁ কাকা তো
এই দুটো কাকাতুয়া, কাকাতুয়া দুটো বসে রয়েছে মাথায় উঠি ছোটবেলাকার।
ভিডিও
এখানে পায়রাও ঢুকে বসে আছে, বাইরে বেরোচ্ছে পায়রাগুলো। এখানে খরগোশ, তিনটি খরগোশ রেখেছে আপাতত, তিনটি খরগোশকে দেখতে পাচ্ছি, খরগোশকে দেখতে পাচ্ছি তিনটে। আর পায়রাগুলোকে ছেড়েও দিয়েছে, এখানে গেট তো খোলা আছে, পুরো একদম এখানে ঘোরাফেরা করে, তারপর আবার এসে এখানে ওরা ঢুকে যায়। কারণ কি পায়রা বটে, এরা যেখানে থাকে সেখানে থাকবে, সেখানে এটা খুলে রেখে দিয়েছে পায়রাগুলোর। এখানে হচ্ছে রাধাকৃষ্ণর মূর্তি, মানে গাছের তলে এখানে হচ্ছে বট গাছ, বট গাছটার তলে পুরো একদম রাধাকৃষ্ণর মূর্তি রেখেছে, মানে নিচটাতে পুরো একদম একটা মন্দির করে দিয়েছে। তো আর গাছটা তোমরা বুঝতে পারছো, গাছটা কিন্তু ঢাকা রেখেছে, মানে মন্দিরটাকে পুরো একদম ঢাকা রেখেছে। আর ভিতর দিকটা তোমরা দেখতে পাচ্ছ, ভিতরে গাছগুলো পুরো একদম ঢাকা রেখেছে। এখানে রাধাকৃষ্ণ মূর্তিটা দেখতে পেলাম পাশেই পুরো একদম, এখানে লাস্ট দেখে এলাম, তারপর এদিকে এসে পরে এখানে পাশেই পেয়েছি এটা, তো রাধাকৃষ্ণর মূর্তি এটা।
এটা হচ্ছে সর্ষে গাছ। তো পার্কের ভিতরে সর্ষে গাছ, এই মনে হয় একটা কিছু দেখলাম ভালো, মানে একটা জায়গাতে যে পার্কের ভিতরে সর্ষে গাছ। সর্ষে গাছ এখন হয়তো গাছ হয়ে গেছে সেই জন্য, মানে সর্ষে হয়ে গেছে সেই জন্য ঝুলে গেছে, মানে ওইদিকে ঝুঁকে গেছে। আর যখন ভালো যখন সর্ষেগুলো হতো তখন কিন্তু পুরো ফুলটা দেখতে কিন্তু ভালো লাগতো, সেই জন্যেই আসলে হয়তো লাগিয়েছিল এটা। এখন দেখতে পাচ্ছি এখানে একটা দুটো ফুল রয়েছে, তো এইগুলো বাকিগুলো কমপ্লিট হয়ে গেছে, যে সর্ষেগুলো ফলন হওয়ার সেগুলো হয়ে গেছে। না ছাড়া ফুলটা কিন্তু এই ধার থেকে পুরো একদম এই ধারটা পুরো একদম হলুদে ভর্তি থাকতো, দেখতে কিন্তু আরও ভালো লাগতো। ঠিক আছে, এটাও কিন্তু ভালো করেছে, আইডিয়াটা ভালো। এটা পুরোটাই ফাঁকা মাঠ। তো এখান থেকে পাশে আমরা এখানে ঢুকেছিলাম, এখানে দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে পাশে যে জায়গাটা, আর এটা হচ্ছে পুরোটাই ফাঁকা মাঠ। তো এখানে জুসের দোকান আছে, আর এদিকে পুরোটাই ফাঁকা তুমি দেখতে পাচ্ছ। আর এখানে Valentine's Day দিনের জন্য ফটোশ্যুট হচ্ছে। তো এখানে পার্কিংও আছে, আমরা বাইরে পার্কিং করেছি, এখানেও পার্কিং আছে একটা। আর এই সাইডে আমরা যাবো, দেখি কীরকম লাগে এই সাইডের জায়গাটা। এইগুলো কিন্তু তিনটে সার, এটা হলুদ, এটা অরেঞ্জ, এটাও কিন্তু অরেঞ্জ। পুরো একদম থোপকা থোপকা ফুল, যে দেখতে দারুণ লাগে কিন্তু, তোমরা জানো অবশ্যই। আর এখান থেকে পুরো লাইন থেকে সার আছে, আর এটাও কিন্তু সেম পুরো সার। এখানে হালকা একটু মারা গেছে, কারণ কি এখন শীতকালটা চলে যাচ্ছে, সেজন্য মারা যাচ্ছে। শীতকালে এই ফুলগুলো হচ্ছে হয়, তোমরাও জানো। এখানে পুরো লাইন দিয়ে সারটা কিন্তু ভালো, পুরো একদম এতটা অবধি আছে। এখানে কিন্তু দেখতে কিন্তু অনেকটাই দারুণ লাগছে গাইজ। আমার কিন্তু এই দুটো মানে পাশাপাশি ফুলের মধ্যে আর মিডল রাস্তার মধ্যে আসতে মানে এটা কিন্তু দারুণ লাগছে সত্যি কথা। আর পুরো একদম কোলা গাছে কিন্তু এই সাইডে গুলো ভর্তি কোলা গাছে। আর এখানে বোটিংয়ের জায়গা, দেখি যায় ওখানে।
বন্ধুরা, এখানে আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
তো গাইজ এটা হচ্ছে বোটিং। বোটিং কিন্তু নিজেরা করতে পারবে না, এখানে কিন্তু চালানোর লোক আছে। তো এখানে কিন্তু এই লেভেলের বোটিং হয়। আর তোমার ঝিলটা কতটা বড় দেখতে পাচ্ছ, ওই সাইডে দেখাবো আরও ভালো লাগবে। এখানে আমরা জাস্ট গেটে দাঁড়িয়ে আছি বোটিংয়ের জায়গাতে। এখানে পুরো একদম বোটিংয়ের জায়গা, এখানে বোটিং করার জন্য। আর টিকিট কাটতে হয় ওই ধারে, ওই সাইডে টিকিট কাটার জায়গা আছে। তো ওই সাইডে যেখানে তোমরা দেখলে যখন এন্ট্রি গেট করলাম ওখানে টিকিট কাটার জায়গা আছে। টিকিট কেটে পর এখানে কিন্তু বোটিং করতে পারো তোমরা। এখানে বাকিটা পুরোটাই বসে। তো গাইজ এখন ওই সাইডে যাওয়া যাক। সো গাইজ দোল খেতে খেতে মানে দোলনাতে বাচ্চাদের মতন আমিও হয়ে গেছিলাম। তো আমি ভাই আর দিদি তিনজনে মিলে তো এখানে দোল খাচ্ছিলাম। তো তোমাদের লোকেশনটা যেটা বলে দিই, তো তোমরা যদি কেউ bankura দিক থেকে আসতে চাও তো তোমরা পাবে প্রথমে দুর্লভপুর। দুর্লভপুর থেকে তোমাদেরকে আসতে হবে মেজে। তো মেজের থেকে আর 1 কিলোমিটারে এলেই, 1 কিলোমিটার যদি এদিক দিকে আসো, মানে এদিক দিকে হচ্ছে তোমার দুর্লভপুর পাচ্ছ, দুর্লভপুর থেকে এদিকে এলেই তোমার পেয়ে যাচ্ছ, তোমার 1 কিলোমিটারের পর ডান দিকে ঘুরতে হবে। আর ডান দিকে ঘুরলেই তোমরা পেয়ে যাবে tarapur jhill। মানে পুরো একদম শর্ট রাস্তা বলতে গেলে, পুরো একদম মানে রাস্তার মধ্যেই তোমরা পেয়ে যাবে। ডান দিকে ঢুকে গেলেই tarapur jhill পেয়ে যাবে। আর raniganj থেকে যারা আসতে চাও, raniganj থেকে এসে পড়ো তোমরা আমি মেঝেতেই এটা অবস্থিত, অতটা raniganj দিকে আমি অতটা লোকেশন জানি না। তো raniganj থেকে এসে পরে তোমরা বাঁদিকে পেয়ে যাবে। তোমরা মেজের যেখানে মেজের 0 পয়েন্ট, সেখানে 0 পয়েন্টে তোমরা পুরো একদম পেয়ে যাবে এখানেই। আর যে tarapur jhill, তো তোমার ঝিলটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাও। আমার কিন্তু গাইস অনেক ভালো লাগলো, কারণ একটা জলাশয় রয়েছে, অনেক বড় একটা ড্যাম, আর এদিকে পার্কও রয়েছে, ভালোভাবে সাজিয়েছে পার্কটাকে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও কেমন লাগলো। আর কেউ বাকি থাকবে না কিন্তু, যারা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই সবাই একটা কমেন্টে জানাবে যে ব্ল্যাক ডে আজকে। তো আর্মিদের উপলক্ষে যে আর্মি, কারণ কি তাদের রাগ যে এখনও পর্যন্ত ওদের ওই 2019-এর যে হয়েছিল 14 ফেব্রুয়ারি 2019-এ, তো সেই রাগটা এখনও পর্যন্ত আর্মিদের মধ্যে জেগে আছে। আমাদের মধ্যেও যেন এই রাগটাই যেন জেগে থাকে আমাদের এই রাগটা যেন সারা জীবনের মতন, যে এই 14ই ফেব্রুয়ারি ব্ল্যাক ডে। তো তোমরা অবশ্যই কমেন্টে একটা ব্ল্যাক ডের একটা লিখে দেবে, কমেন্টে অবশ্যই ব্ল্যাক ডে লিখবে। সেটা একটু ঘুরতে এলাম, একটা ঝিল, একটা ভালো ঝিল একটা দেখতে এলাম, তোমরাও দেখতে পেলে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর লাইক অবশ্যই করবে যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আর কমেন্টে কিন্তু ব্ল্যাক ডে লিখতে একটুকুনো ভুলবে না। সো গাইজ এখানেই ভিডিওটা শেষ করছি, মানে টাটা, বাই বাই গাইজ।